সদ্য বিদায়ী প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল অবশেষে স্বীকার করলেন দু হাজার চব্বিশ সালের নির্বাচন বিতর্কিত হয়েছে। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। অবশ্য এর আগেই তিনি সহ তার নেতৃত্বাধীন নির্বাচন কমিশন পদত্যাগের ঘোষণা দেন। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার পতনের পর সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা একের পর এক পদত্যাগ করার হিড়িক পড়ে। এরপর থেকে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল কমিশনের পদত্যাগের দাবি ওঠে। অবশেষে আজ সংবাদ সম্মেলন করে তার নেতৃত্বাধীন নির্বাচন কমিশন পদত্যাগের ঘোষণা দেয়।
নির্বাচন যেহেতু একদলীয় ছিল, কাজে এই নির্বাচনকে সরকারিভাবে প্রভাবিত করার কোনো আবশ্যকতাও কার্যত ছিল না। প্রতিটি সাধারণ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হলে উদ্দেশ্য অর্জন আরও সুনিশ্চিত হতে পারে। পরিশেষে আপনাদের অবহিত করতে চাই, আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি।